নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ তো জামাইষষ্ঠী, জামাইষষ্ঠী সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি, কাকুদের বাড়ি যাব, আজকে ডাক আছে। তো আজকে আমরা কিসে যাবো? আমরা বাইকে করে যাবো আজকে।
হ্যাঁ, আজকে বাইকে যাবো।
তো কাকুদের বাড়ি কিন্তু বেশি দূর না, বাইকে দু মিনিট লাগবে। এখান থেকে বাজারে যাবো, বাজারে গিয়ে একটু কিছু কেনাকাটা করবো, ওখান থেকে চলে যাবো। তো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের দেখাতে দেখাতে যাব কেমন, আর কাকুদের বাড়িতে অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক।
চলো বন্ধুরা, সুন্দরবনের মেঘলা পরিবেশ, একদম হালকা মেঘ করে আছে।
আজকে তোমাদের দাদা ভাইকে তো দেখানোই হলো না, ষষ্ঠী করতে বেরিয়ে পড়েছে।
টাটা বন্ধুরা।
তো চলো যাওয়া যাক, উঠে পড়ি। বাড়ি থেকে কিন্তু আমাদের বাজারটা বেশি দূরে না, ওই দেখা যাচ্ছে আমাদের বাজার, ওই সাদা যে বড় বিল্ডিংটা, ওটা হলো আমাদের অঞ্চল।
আর এখানে পোলট্রি কাটছে, জামাইষষ্ঠী আমাদের ভোলাবাবু পোলট্রি কাটছে। টাটা ভোলা। তো বন্ধুরা, সুন্দরবনের
হ্যালো, এ খাসি কত দূর যাচ্ছে তাই শুনতেলাম, খাসি কত দূর যাচ্ছে তাই শুনতেলাম,
সুন্দরবনের মিষ্টি আজকে দেখাবো। এখানে কিন্তু ছানার মিষ্টি পাওয়া যায় না, ভিতরে গিয়ে এরকম পাউডার বা সাগর দুধের চমচম, ময়দার গজা।
খাসি কত দূর যাচ্ছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু খাসি কাটা হচ্ছে জামাইষষ্ঠী উপলক্ষে। আমরা মিষ্টি নিয়েছি, মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে বেরিয়ে পড়েছি, আর এটা কিন্তু আমাদের ভ্যান স্ট্যান্ড, এখান থেকে যেতে হয় দয়াপুর বা পাখিরালা, খেপার হলে পাখিরালা।
বন্ধুরা, আমার শ্বশুর বাড়ি কিন্তু খুব কাছাকাছি, একদম অন রেকর্ড হচ্ছে ভিডিও, কোনো কাটাকাটির সিন নেই। এক মিনিটও সময় লাগবে না বাইকে, তিরিশ সেকেন্ড মতো হয়ে যাবে না বাইক স্টার্ট করেছে।
আর কদিন বৃষ্টি হওয়ার জন্য মাঠে জল জমে গেছে।
হুম, কাকু ছাগল তাড়াচ্ছে মনে হয় মাঠে, উঠে আসছে।
হ্যাঁ, বোন লজ্জা পেয়ে যাচ্ছে।
বললাম আমার শালি এখানে দাঁড়িয়ে আছে, আমরা কখন আসবো?
আমরা কিন্তু চলে এসেছি।
চলো,
আমাদের কিন্তু এক মিনিটও লাগলো না বাইকে আসতে। আর কাকুদের ছাদ দিয়েছে, ঘরের পরিবেশ খুব খারাপ।
দিন দশেক হয়েছে মনে হয় ছাদ দিয়েছে।
ও দাদা, সবাই খেয়ে ওঠেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে তো?
ভালো। তোরা কেমন আছিস?
আমরা ভালো। ঠাকুরদা কিন্তু খেয়ে উঠেছে, খেয়ে উঠে বসে আছে।
বয় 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 বয়।
হ্যালো সোমাবাবু, কেমন আছো?
আগে বুড়ির ফটো তোল, বুড়ির ফটো তোল,
ভাই কোথায়?
বুড়ির ফটো।
বোনও কিন্তু রাস্তায় দাঁড়িয়েছিল, আমরা কখন আসবো।
এই জায়গায়
কাকিমা কিন্তু রান্না বান্না করছে।
এই
জলের মধ্যে নোংরা।
ঘরে যাবা?
যাও, গরম দিন।
এই হচ্ছে আপাতত অবস্থা। ভাই এদিকে চলে গেছে, পলাচ্ছে কেন?
বাদ দাও।
শালাবাবু কোথায় গেল? এখানে পালিয়ে
আর এদিকে এসে দেখি কাকিমা মাছ ভাজছে, ভেটকি মাছ ভাজা হচ্ছে কিন্তু। বন্ধুরা পিঠে হবে, তার জন্য কিন্তু ময়দা টুকে নিলাম। সুজিটা গরম জলে ভেজে নেওয়া হবে। আর কাকিমা ওদিকে শিলনোড়ায় চাল বাটছে।
চাল বাড়ছে। বন্ধুরা, কাকিমা কিন্তু চাল বাড়ছে, পিঠে হবে।
বন্ধুরা এসে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে গরম জলে পিঠের জন্য সুজিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখো কত সুন্দর পরিবেশটা।
বৃষ্টির জলে আমার সাথে বাইরে উঠে ঘুরে চলো তাহলে ছাদে যাই, চলো যাই ছাদে যাই একটু। মেশিন নিতে
তো বন্ধুরা এবার কিন্তু লুচি হবে, আর লুচি কিন্তু বেলেছে আমার শালি, একদম সুন্দর করে বেলেছে। জামা কই, একটা জামা না বলে
আমার
লুচি লুচি বেলা লোক কিন্তু আমাদের সোমাবাবু।
এ এ তেলটা গরম হোক, হাতে পায়ে লাগবে।
বলবেন এটা কোন জায়গায় বাস করবে?
তো সোমাবাবু ওদিকে লুচি ছেড়ে দেখছে,
এই বাচ্চা সস সস।
এই জল ফুটে গেছে।
তেল অল্প একটু বাকি আছে না হয়ে গেছে না। কাকিমা কিন্তু লুচিগুলো ভাজবে,
লুচি কি বিলাসটা কি জানি
যা পেরেছেন বলে সময় একটু বড় করতে তো, মানে
তুমি এটা করতে বললে
আমবাড়ি
কালাতি তো
খেলাতে।
আমবাড়ি দেখলে ঠিক মতো মতো উঠে ওকে।
যেগুলো দাদা আগে করতো না সেগুলো তো ভালোই।
সুন্দরবনের গ্রামে বেশিরভাগ মানুষই কিন্তু এরকম মাটির উনুনে কাঠের জালে রান্না করে। তো এদিকে পিঠে কত দূর কি করলে?
কাকিমা লুচিটা ভাজছে, লুচিটা ভাজার পরে পিঠেটা করবে।
কি গরম, এক্ষুনি বৃষ্টি ঠান্ডা হয়ে গেল তো।
জামাই ষষ্ঠী
খাওয়াটাও বারণ, আমি যে জামাই ষষ্ঠী করতে গেলে সব খাবো, এটাই খাবো আমি খাওয়া।
কাকিমা কিন্তু পিঠে তুলছে,
খাওয়া বারো না
তুই নেচ
পরে।
জামাই না খালি খাটিনি দাদা
ফুলেছে কিন্তু বেশ ভালোই পিঠেটা। আর ভাই ওদিকে টেস্ট করছে পিঠে কেমন হয়েছে।
আচ্ছা
তো বন্ধুরা কাকিমা এদিকে কাঁঠালটা ভাঙছে,
হ্যাঁ ভেঙে দিচ্ছে।
কি সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ সুন্দর খাজা
হ্যাঁ ঠিক
খাজা খাজা কাঁঠাল।
করছে ওদিকে পিঠে করছে,
কাঁঠাল ভাঙি যখন this is Lucy.
কি হাঁটছি বলছি
সেই কিন্তু কাঁঠালের খাজা খাজা খাওয়া সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর।
মেখে রাখা মাংসগুলো আবার দিয়ে দেবো।
অল্প একটু জল দিয়ে ঢেকে রাখবো, কারণ দেশি মুরগি তো সেদ্ধ হতে একটু দেরি হয়। মাংসটা তো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখি কত দূর কি অবস্থা। মাংসটাই কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে, তেল হয়েছে ভালো, দেখেছে
হুম, মোরগ তো দেশি মোরগে কিন্তু এত তেল হয় না, কিন্তু ভালোই তেল হয়ে যায়।
তেল হয়েছে। হ্যাঁ, মাংসটা কিন্তু ভালোভাবে কষাই করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, বেশি পরিমাণে জল দিতে হবে কারণ দেশি মুরগি। জামাই ষষ্ঠী কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আমার কাছে শাঁখটা।
একটু দোয়াই দে বড় মেয়ে। ওর মার হয়ে গেলে এবার এবার দেবী করবে। অনেক সময় লাগবে, সব করে করতে হবে না।
ঠিক আছে, আর কি খাবো?
না
খাইতেই তো আজকের দিনই।
এ আসবা নাই,
বড় মেয়েদের বড় মেয়েদের
সব অল্প অল্প করে নাও না,
ধরো বসে বসো বসো,
খাবারের আমি বসবো না, ওই দেবী বসবে, দেবী বসলে হবে।
হচ্ছে না, তুমি নাও কামড়ে কামড়ে।
আমি কেন আর বসবো?
এ তুমি বসো।
ভালো আর কি।
অল্প একটু নাও।
একটু ধারে যা। আমার আগুন উঠে গেছে, তোর ফোনে একটু ক্যামেরা কোয়ালিটিটা দিয়ে যাচ্ছে।
চলো।
এবার তুই বয়, আর দেবী করবে, দেবী সব করবে।
তো বন্ধুরা, জামাই ষষ্ঠী কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তোর মার হয়ে গেছে, দেবী এটা শেখে।
কোথায় কীরকম সিস্টেম হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের দিকে এরকমই হয় গ্রামে। এবার আমার শালি খাবে আমার এঁটেগুলো, এরকমই নিয়ম এখানকার। ও ভাই আসবা তো, আসবা
তুই মেয়ে, তুই একেবারে তুই সব করবে না,
এ আমি ভাববেন আমার দেখাই পরে পরে খাবো না
তো,
দেবী সব করে বললাম আমি।
কেমন।
যে আঁটে আছে কটা ওইগুলো।
দাদা নাও, ফোনটা বন্ধ করছিস কেন?
তো বন্ধুরা আমার খাওয়া কিন্তু কমপ্লিট।
আরে ফোনটা তো দে
নাও নাও।
এবার সবাই
আরে
দে, আমি তো কথা দিতে পারবো না, দাঁড়ায় একটা।
মিলে
আরে নাও না, তুই ভাত ভাত খাবা তো আবার কি যায় একটা করে নাও।
ওই বড় মিষ্টি
নাও সবাই, ভাই আসবা তো, নাও তুমি নাও।
খাতিনি
ও এই এর নজর দিয়ে ঠিক ভালো মিষ্টিটা দিই।
নাও।
আমি নেবো না, বোনের দাও।
ও নেছে এটা ভালো, ও নেছে এটা ভালো, তিনটা ছেলে ভালো।
ভাই দেওনি একটু?
জানবো একটু ভালো করে লাভ।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, আর দুজনে কিন্তু এখানে খেতে বসেছে, আর সবাই ওই ধারে আছে।
তাহলে শুরু করে দিই।
হ্যাঁ, আর ঠাকুরদা কিন্তু এখানে বসেছে, আর কাকু আর ভাই ঘরের মধ্যে, আর কাকিমা কিন্তু এখানে দেওয়া থাওয়া করছে।
বন্ধুরা, সুন্দরবনের গ্রাম অঞ্চলের জামাই ষষ্ঠীটা কিন্তু এরকমই হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবে। আর দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।